কালারটা এত বেশি সোভার, এটা কিন্তু যার কারণে আমি চারটা কালারই দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে মাস্টার ইয়েলো, বডিতে এত লাক্সারি একটা কাজ পাচ্ছ, কাজ করা থাকছে, নিচে প্যানেল করা থাকবে, সাথে ম্যাচ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি জেআর ফ্যাশনে। আর এবারকার ঈদ যেহেতু গরম হবে, যার কারণে কিন্তু ঈদের একদম কটন কালেকশন নিয়ে আজকে হাজির হয়েছে। এই যে এটা দেখো ফার্স্ট ম্যাজেন্ডা কালারের মধ্যে রয়েছে, এটা নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতেই কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে, আর এটা থাকবে স্লিভের অংশটা। ওকে, আর বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে দেওয়া রয়েছে। এই যে বিশাল সাইজের একটা বডির কাপড় পাচ্ছ। এটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ, অনেক বেশি সুন্দর কালেকশনটা। এটার সাথে কি কি আছে ভাইয়া? এটা থাকবে প্যান্টের কাপড়, সম্পূর্ণ আড়াই গজ থাকবে। এটা থাকছে ওড়নাটা, একদম বিশাল সাইজের একটা ওড়না পাবে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এটার ওড়নাটা জাস্ট দেখো এত সুন্দর, সম্পূর্ণ কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে কত?
নয়শো টাকা।
প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে অলিভ কালারের মধ্যে, এই যে সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, ওড়না থাকবে। ওকে, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একটু ব্রাউন টাইপ কালারের মধ্যে। ওয়াও ফার্স্ট এই কালারটা এত বেশি সোভার, এটা কিন্তু যে কোনো বয়সের আপুদের পরলে অনেক বেশি ভালো মানাবে। এটা থাকছে প্যান্টটা, এটা থাকবে ওড়নাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা, এই যে একটু অ্যাশ টাইপ কালারের সাথে তোমরা প্যারট টাইপ কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। একদমই রিজনেবল প্রাইসে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এখানে কিন্তু একদম হোলসেল প্রাইসে ভাইরা দিয়ে দিচ্ছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে পাবে। এটা একটু অর্গ্যান্ডি টাইপ কটনের মধ্যে থাকছে, উপরে কিন্তু সেম ভাবে তোমরা সিকোয়েন্সের কাজ পাবে। এটা কিন্তু অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটার ব্যাক পোর্শন দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু সেম ভাবে তোমরা একটা প্রিন্ট পাচ্ছ। আর এগুলো প্রত্যেকটারই কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। এই যে এটা একটু কন্ট্রাস্টে থাকছে প্যান্টের কাপড়টা। এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা দেখিয়ে দিব। এটার ওড়নাটা ড্রেস অনেক বড়, এই যে একদম বিশাল সাইজের একটা ওড়না পাচ্ছ, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। একদমই বড় সাইজের ওড়না থাকছে এইটা। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
এটার ভিতরে চার
এটার মধ্যে চারটা কালার পাবে, আমি চারটা কালারই দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে মাস্টার ইয়েলো টাইপ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, ওড়না থাকবে। তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একটা থাকছে পার্পেল কালার, এটার সাথে তোমরা মেরুন কালারের কম্বিনেশন পাবে। এটা থাকছে প্যান্টটা, এটা থাকবে ওড়নাটা। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা অলিভ কালারের মধ্যে পাবে বা মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে থাকছে। এই যে দেখো একটু অলিভ টাইপ কালারের মধ্যে পাচ্ছ। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর। প্রাইস সেম মাত্র নয়শো টাকা করে। এটা থাকছে প্যান্টের কাপড়, এইটা থাকবে ওড়না। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এটা থেকে ক্লোজ করে দিন, এটা আলাদা হয়ে যাবে।
নেক্সট একটা থাকছে এইটা দেখো, এটা কিন্তু তোমরা, এটা কি কাপড় ভাইয়া নিলেন?
হুম হুম।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার কাপড় থাকবে চায়না লিলেনের মধ্যে। এটা নেকের পোর্শন থেকে ভিউয়ার্স অল ওভার বডিতে এত লাক্সারি একটা কাজ পাচ্ছ, সাথে কিন্তু এমব্রয়ডারিরও কাজ করা থাকবে। এটার ব্যাক পোর্শন দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডও সেম ভাবে একটা প্রিন্ট করা থাকছে। নিচে এটা থাকবে স্লিভের অংশটা, স্লিভের অংশটা কিন্তু অনেক সুন্দর, আমি একটু দেখিয়ে দিচ্ছি এটা। এই যে অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে। এই কাপড়টা ভিউয়ার্স এত সফট, মানে গরমে কিন্তু ব্যবহারের জন্য একদমই বেস্ট কালেকশন। এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকছে। এটা থাকবে ওড়নাটা, এই যে বিশাল সাইজের একটা ওড়না পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটার?
নয়শো টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে অলিভ কালার বা গ্রিন কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র নয়শো নয়শো টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে একটু সিগিন টাইপ কালারের মধ্যে, এই যে এটা কিন্তু একটু কালার শেডের মধ্যে পাচ্ছে, যে উপরে কিন্তু অলিভ কালার থাকছে, নিচে কিন্তু সিগিন কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস সেম মাত্র নয়শো টাকা করে। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো। এই যে এটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে। ওয়াও ফ্রেন্ডস, এই কালারটা এত সুন্দর। এটার উপরে কিন্তু সেম ভাবে সিকোয়েন্সের কাজ করা থাকছে, নিচে প্যানেল করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকছে। এটার ওড়নাটা দেখিয়ে দেবো ভাইয়া। এই যে এটার ওড়নাটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। এই যে বৃহৎ বড় সাইজের একটা ওড়না পাচ্ছ, উপরে কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকছে। আর এটার কাপড় থাকবে চায়না লিলেনের মধ্যে, এত বেশি সফট এই কাপড়গুলা। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যে এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর তোমরা যারা তোমরা যারা অনলাইন থেকে নিবে এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।